পূর্ব বর্ধমান জেলা বর্ধমান শহরের বড় পুজোগুলোর মধ্যে একটি অন্যতম বড় পুজো হলো সবুজ সঙ্গে দুর্গাপুজো। প্রতি বছর তাদের পুজো মণ্ডপ দর্শনার্থীদের মন কাড়ে এবং মাননীয় মুখ্যমন্ত্রী ভার্চুয়াল মাধ্যমে এই পুজো মণ্ডপের উদ্বোধন করেন। পুজো কমিটির উদ্যোক্তারা তারা জানান, এবছর মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ভার্চুয়াল এই পুজোর শুভ উদ্বোধন করবেন এবং দ্বিতীয় দিন এই পুজোর আনুষ্ঠানিক উদ্বোধনে আসবেন অভিনেতা প্রসেনজিৎ চ্যাটার্জী এবং অভিনেত্রী শ্রাবন্তী চ্যাটার্জী। সঙ্গে থাকবেন বর্ধমান দক্ষিণের বিধায়ক খোকন দাস। বিয়াল্লিশতম বর্ষে পদার্পণ করল এবছরের সবুজ সংঘের দুর্গাপুজো এবং এবছর পুজোর বাজেট রয়েছে আনুমানিক পঞ্চাশ থেকে ষাট লক্ষ টাকা। পুজো মণ্ডপ নির্মাণের প্রস্তুতি চলছে জোর কদমে। এবছরে তাদের থিম ভাবনা রয়েছে কেরালার স্বামী পদ্মনাভ মন্দির। প্রতি বছর তারা বিভিন্ন জায়গায় স্থাপত্য, প্রাচীন বিখ্যাত মন্দিরের আদলে তুলে ধরেন তাদের পুজো মণ্ডপ। এবছরও তার অন্যথা হয়নি স্বামী পদ্মনাভ মন্দির, যেখানে ভগবান বিষ্ণু পদ্মনাভ রূপে পূজিত হন। এটি বিখ্যাত এবং প্রাচীন হিন্দু মন্দির, কেরালার সব থেকে সুপরিচিত মন্দির। মন্দিরটি সুন্দর মোরাল পেইন্টিং এবং পাথরের কারুকার্য চিত্রকলার জন্য বিশেষভাবে পরিচিত। সেইভাবে এই মন্দিরের আদলে পুরোপুরিভাবে নির্মিত হচ্ছে সবুজ সংঘের পুজো মণ্ডপ। পুজো উদ্যোক্তারা জানিয়েছেন, অনেক সময় সাধারণ মানুষ এত দূর দূরান্তে প্রাচীন মন্দির তীর্থস্থানগুলো দর্শন করতে যেতে পারেন না, সেই কারণে তাদের কথা মাথায় রেখে প্রতি বছর আমরা এমন এমন জায়গার কিছু পবিত্র স্থান, তীর্থস্থান তুলে ধরি যাতে মানুষ এসে দর্শন করতে পারে। এই বছরের স্বামী পদ্মনাভ মন্দির শুধু একটি পবিত্র স্থান নয়, এটি কেরালার এবং সমগ্র ভারতের একটি গুরুত্বপূর্ণ ধর্মীয় এবং সাংস্কৃতিক কেন্দ্র।
আমাদের সবুজ সংঘের দু হাজার পঁচিশে যে পুজো হচ্ছে, এটা বিয়াল্লিশতম বর্ষ আমাদের পুজো। বর্ধমানের পুজো, দুর্গাপুজো মানে সবুজ সংঘের পুজো একটা বিরাট আবেগ। এবার আমাদের যে পুজোটা করছে, আমাদের প্যান্ডেল হচ্ছে কেরালার স্বামী পদ্মনাভ টেম্পলের মন্দিরের আদলে আমাদের মণ্ডপ তৈরি করা হচ্ছে। সাধারণ মানুষের পক্ষে যেমন কেরালার গিয়ে এই মন্দির দর্শন করা একটু দুর্প্রাপ্য, সেই জায়গায় আমরা এই মন্দিরটাকে তুলে ধরছি। প্রতি বছর আমরা কোনো কোনো জায়গায় মন্দিরের আদলে আমরা প্যান্ডেল করে থাকি, এবছর আমরা সেই জন্য কেরালার মন্দিরটা আমরা এবার তুলে ধরছি প্যান্ডেলের আদলে।
এমনকি বাজেট থাকতে
আমাদের বাজেট প্রতি বছর যেমন হয় পঞ্চাশের মতো, এবারও সেই বাজেট ধরে এগোচ্ছে। কিছুটা বাড়ে আমাদের প্রতি বছরই বাজেট, একটা তো থাকে না সীমা, প্যান্ডেলের কাজ করতে করতে আনুষঙ্গিক খরচা বাড়ছে, তার সঙ্গে বাজেটও বাড়ছে।
কোথাকার শিল্পী দ্বারা নির্মিত হয়?
এটা আমাদের চাকদার যে শিল্পী অর্জুন সরকারটা করছে চাকদায়।
বিশেষ চমক কি থাকছে?
বিশেষ চমক বলতে আমরা সবুজ সংঘ প্রতি বছর যেমন সারা মানে সারা বছর আমরা নানা রকম সামাজিক কাজের মধ্যে দিয়ে আমরা যুক্ত থাকি। পুজোয় আমাদের এবার আমাদের দ্বিতীয় দিন আমাদের পুজোর উদ্বোধন হচ্ছে। সেই পুজো আমাদের যে পুজো, সেই পুজো মেন যে আমাদের বর্ধমানের মাননীয় খোকন দাস মহাশয় আমাদের পুজো কমিটির প্রেসিডেন্ট থাকবেন, তার সঙ্গে আছেন আমাদের এসপি ডিএম আর আমাদের এমপি কীর্তি আজাদ মহাশয় থাকবেন। আর আমাদের বিশেষ আকর্ষণ হচ্ছে আমাদের প্রসেনজিৎ চ্যাটার্জি আসছেন, শ্রাবন্তী আসছেন, আরও আমাদের দশ বারো জন শিল্পী আমাদের ওপেনিং করতে আসছেন দ্বিতীয় দিন তেইশ তারিখ সন্ধ্যে ছটায়।
মণ্ডপটা কি কি ব্যবহার করে সাজিয়ে?
মণ্ডপটা আমাদের পুরো ফাইবারের প্লাই দিয়ে প্লাস ফাইবারের ডিজাইন দিয়ে আমাদের মণ্ডপ তৈরি হচ্ছে।
জল বৃষ্টিতে কোনো সমস্যা হবে?
ঝড় বৃষ্টি হলে আমাদের প্যান্ডেলে কোনো ক্ষতি হবে না, যেহেতু আমাদের ফাইবার, এতে কোনো নষ্ট হওয়ার কোনো ই নেই।
করে জল বৃষ্টির জন্য এটা চিন্তা ভাবনা।
হ্যাঁ, জল বৃষ্টি এবার পুজো থাকবে, এটা আমরা অনেকদিন আগে থেকে আবহাওয়া দপ্তর থেকে আমরা জেনেছি, সেই জন্য আমরা সিস্টেমটা আমরা প্যান্ডেলের এটাকে আমরা চেঞ্জ করে দিয়েছি। আমরা এবার পুরোটাই ফাইবারের দিয়ে করছি। বাইরে বাইরে যে দেখছেন মন্দিরটা পুরো ফাইবারের মণ্ডপ।
অন্যান্য বছরের ন্যায় এবছর আর সবুজ সংঘের পুজো কতটা মন কাড়বে বর্ধমান?
প্রতি বছর আমাদের পুজোটা বর্ধমানে একটা আবেগ, এবারও আশা করি সেই আবেগে আছে বর্ধমানবাসী। বর্ধমানের সবুজ সঙ্গে পুজো প্যান্ডেল শুরু হলে বর্ধমানের মানুষের বাজার হাট শুরু হয়। আমাদের পুজোটা একটা আলাদা আভিজাত্য আছে, এবছরও সেটাই আমাদের থাকবে আশা করি।
কত বছরের পুজো এটা?
এটা আমাদের বিয়াল্লিশতম বর্ষ পুজো।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে এক লক্ষ দশ হাজার টাকা অনুদান দিচ্ছে, তাতে কতটা খুশি এবং কি বলবেন?
মমতা, আমাদের যে মুখ্যমন্ত্রী মহোদয় এটাতে দিচ্ছে খুবই একটা ভালো, কিন্তু এটা একটা সীমাবদ্ধ থাকা উচিত। এই এক লাখ দশ হাজার টাকাটা ধরুন একটা ছোট পুজোর ক্ষেত্রে যদি এক লাখ দশ হয়, বড় পুজোর ক্ষেত্রে এক লাখ দশ হয়, তাহলে সামঞ্জস্যটা রইল কোথায়? আমি চাইছিলাম যে একটা গ্রাম ভিত্তিক একটা হোক, শহর ভিত্তিক একটা হোক, এইভাবে একটা যদি সিস্টেমে চালু করে, আমার মনে হয় এটা সবাই, আমার কথাটা একটু, এটা আমার ব্যক্তিগত মত হিসেবে বলছি, এক লাখ দশ হাজার দিচ্ছে এটা ঠিকই, এটা পুজোর একটা পুরো খরচাটি গ্রামের হয়ে যাচ্ছে। শহরের লোকদের তো সেই জায়গা থাকে না, আমাদের দেখুন বাজেট অনেক, তো আমাদের এক লাখ দশ হাজার টাকাটা দিচ্ছে, এটা একটা আমাদের অনুষ্ঠানে একটা অঙ্গ হিসেবে লাগে। আমি চাইছিলাম যে এটা যদি স্বাভাবিক স্বাভাবিক দিক দিয়ে চিন্তা করে করা হয় সেটা ভালো হয়।
আপনার নাম?
আমার নাম বাপি ঘোষ, আমি সবুজ সংঘের মানে কমিটির ই। আর আমাদের পুজোটা আমরা প্রতিটি মেম্বারের সহযোগিতা আমরা গোটা পুজোটাই পরিচালনা করে থাকি।
ঠিক আছে।
আমাদের এই বছরের যে থিম সেটা আপনারা দেখতে পাচ্ছেন, প্যান্ডেল আমাদের এমনি ঠাকুর কলকাতা থেকে আসছে, লাইটও আমাদের একটা চমক থাকবে, প্যান্ডেল ভিতরে লাইট অ্যান্ড সাউন্ড একটা সিস্টেম হচ্ছে পুজোয়, আপনারা সেটা দেখতে পাবেন।